বারো জন বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব হচ্ছেন ভোলানাথ। আর ভোলানাথের বিশেষ একটা দিন হচ্ছে মহাশিবরাত্রি ব্রত করার। আচ্ছা বলি, মহাশিবরাত্রি ব্রতটা মানুষ কেমন ভাবে করেন চাই না, কিন্তু কেমন ভাবে করবেন একটু সংক্ষেপে বলে দিচ্ছি, যেহেতু দুটো দিন আগে হয়ে গেল, কিন্তু আগামী বছর থেকে আপনারা কিভাবে পালন করবেন বলে দিই। মহাশিবরাত্রি ব্রত করলে বা শিবের মাথায় জল ঢাললে, শিবের চরণে জল ঢাললে আপনি কি পাবেন সেটা কি জেনে বুঝে ঢালেন? এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। সবাই বলে শিবের মাথায় জল ঢালো, শিবের মাথায় জল ঢালো, কেন ঢালবো, কেন ঢালবো এটা কিন্তু জানি না। শুনুন, এগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে। শিব হচ্ছে মহাযোগী। যোগী কাকে বলে? যে যোগ হতে জানে। কিসের সঙ্গে যোগ হতে জানে? পরমাত্মার সঙ্গে যোগ থাকতে জানেন যিনি, তাকে বলেন যোগী। একমাত্র দেবাদিদেব মহাদেব যিনি সদা সর্বদাই স্রষ্টার সঙ্গে নিজেকে যোগ রাখতে পারেন তার সাধনার শক্তির বলে। আর শক্তি এই পৃথিবীতে তিনশত পঁয়ষট্টি দিন একভাবে কিন্তু দান করেন না। এবার বলে দিই, তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু ভগবানের উপাসনা করতে হয়, ভোলানাথের শরণ নিতে হয়। তাতে যদি নাও হয়, অন্তত পক্ষে শিবরাত্রির দিনটা, এখানে যত মা আছেন সবাইকে বলি, শিবরাত্রির দিন সন্ধ্যা ছটা থেকে সকাল ছটা পর্যন্ত কোনো সময় যেন আপনি একটা মিনিটের জন্য শুয়ে ঘুমিয়ে পড়বেন না। তার কারণটা বলি, যেমন একটা নিছক ছোট্ট প্রমাণ বলে দিই। অমাবস্যা পূর্ণিমার দিনটা আপনি সমুদ্রের ধারে গিয়ে যদি বসেন, অন্যান্য দিনে সমুদ্রের জলের গতি যা থাকে, অমাবস্যা পূর্ণিমার দিনে তার থেকে অনেক গুণ জল ওপরের দিকে উঠতে শুরু করেন। আরো প্রমাণ দেখে নেবেন, পাগলা গারদে যদি গিয়ে আপনি একটুখানি খোঁজ নিয়ে দেখেন, অন্যান্য দিনে পাগলদের পাগলামিটা যেমন ভাবে কাটে, অমাবস্যা পূর্ণিমার দিনে পাগলামিটা একশো গুণ বেড়ে যায়। এটা কেন হয়? তার কারণটা বলি, চন্দ্রের আকর্ষণে হয়। কিন্তু চন্দ্র তার কাজটা শুধু করে, চন্দ্রের কথা মূল কথা চন্দ্র থেকে নয়। চন্দ্র শুধু আপনি যেটা থাকবেন আপনাকে ওই দিনে বাড়িয়ে নেবে, এটাই চন্দ্রের কাজ। কিন্তু মূলত কথাটা কোন জায়গায় সেটা জানতে হবে। এই যে সৌরজগতের মধ্যে আমাদের পৃথিবীটা থাকে, আমি একটু অন্যদিকে যাচ্ছি, দেবাদিদেব মহাদেবের সম্পর্কে বলবো, এগুলো সাধারণতভাবে মানুষের ধারণার মধ্যে নেই। আর এইগুলো যদি না জানে, শুধু শুধু হরি হরি করে আমি কিছু লাভ করতে পারবো না, আনন্দ পেতে পারবো, কিন্তু পরমানন্দকে চিনতে পারবো না। সেজন্য এই জায়গাগুলো একটু প্রমাণ করছি, শুনে যান, দুর্লভ জিনিস এই জায়গাগুলো। সৌরজগতের মাঝখানে পৃথিবী ঘুরছে, এটা আমরা জানি।
কিন্তু চব্বিশটা ঘন্টার মধ্যে ওই যে বললাম তিরিশটা মুহূর্ত থাকে, তার মধ্যে দিনের মধ্যে যে বললাম পনেরোটি মুহূর্ত, পনেরোটি মুহূর্ত পনেরো রকম ভাবে সূর্য পৃথিবীর সঙ্গে সম্পর্ক রেখে পৃথিবীতে শক্তির একটা উত্থান পতন ঘটে। যে শক্তির বিভিন্ন উত্থান পতনের সঙ্গে আমাদের দেহ, আমাদের মন, প্রাণ একভাবে কিন্তু কাজ করে না। আরো বড় প্রমাণ করে দিই, আজকে আপনি যে খাবারটা খেলেন সেই খাবার আজকে শরীর নিয়ে নিয়েছে, কালকে কিন্তু সেটাই যে নেবে সেটা কোনো কথা নেই। সকালে যে খাবার খেলেন সেটা সন্ধ্যায় খাবেন, শরীর নিতে পারবে না। কেন না? সূর্যের সঙ্গে পৃথিবীর চলনের যেমন তফাৎ হয়ে যায়, তেমন পৃথিবীতে থাকা শক্তির উত্থান পতন ঘটে, যেটা গ্রহের মধ্যে ঘটে, আর সেই ঘটনাটা আপনার দেহের মধ্যেও ঘটে।
হরি বল, হরি বল, হরি
আমাদের শরীরের মধ্যে দুই তৃতীয়াংশ জল থাকে। কত জল থাকে? দুই তৃতীয়াংশ জল। যেমন অমাবস্যা পূর্ণিমার দিনে সমুদ্রের জলকে ওপরের দিকে টেনে তুলে নেওয়ার চেষ্টা করে, তেমন আমাদের দেহের মধ্যে থাকা যে দুই তৃতীয়াংশ জল, সেটাও কিন্তু অমাবস্যা পূর্ণিমার দিনে দেহের জল কিন্তু ঊর্ধ্বমুখী হয়। এটা প্রমাণ করবেন। আরো প্রমাণ বলে দিই, দেহের রস, দেহের তরল পদার্থ ওপরের দিকে যখন ওঠে, তখন যে মানুষ যে রোগে আক্রান্ত হয়ে থাকেন, অমাবস্যা পূর্ণিমার দিনে দেখবেন রোগের উপদ্রবটা একটু বেশি থাকে। আমি এটা প্রমাণ দিয়ে দিচ্ছি। যাদের একটু বিশেষ করে বাতের ব্যথা আছে, মাথার যন্ত্রণার রোগ আছে, হার্টের ব্যথা আছে, প্রেশারের ব্যথা আছে, বা সুগারের প্রবলেম আছে, আপনি প্রমাণ করে দেখবেন অমাবস্যা পূর্ণিমার দিনে একটু হলেও আপনার রোগের প্রকোপটা বেড়ে যায়। এটাও কিন্তু ওই তরল বস্তুকে ওপরের দিকে তোলার জন্য আপনার রোগটা বেড়ে উঠছে। তাহলে আপনি কি করে এ থেকে রক্ষা পাবেন? এ থেকে রক্ষা পাবার একটাই পথ, অমাবস্যা পূর্ণিমার চার দিন আগে কিন্তু একটা ভালো দিন আসে, সেই দিনটা যদি আপনি গ্রহণ করে চলতে পারেন, তাহলে কিন্তু ওই অমাবস্যা পূর্ণিমায় আপনার রোগ ব্যাধির এতটা কিন্তু উপরের দিকে উঠবে না। সেটা হলো একাদশী। একাদশীটা পালন করবেন। এটা যদি নাও করেন, অন্তত পক্ষে বলে দিই, শিব চতুর্দশীর দিন, মহাশিবরাত্রির দিনে এই পৃথিবীতে কোনো অশুভ শক্তির উত্থান ঘটে না। একমাত্র ওই শিবরাত্রির রাত্রিটা এই পৃথিবী থেকে কোনো অশুভ শক্তি নয়, কেবলমাত্র শুভ শক্তির উত্থান ঘটে। যে শক্তিটাকে মানুষের একান্ত প্রয়োজন তার নিজের জীবনে মন আর দেহকে সবল এবং সুস্থভাবে কাটানোর জন্য। এবং সেই শক্তিকে যদি আপনি পরিপূর্ণভাবে গ্রহণ করতে চান, আমি বলি, আপনি যদি প্রকৃতির শক্তিকে পরিপূর্ণ গ্রহণ করে আপনি যদি একটা পূর্ণ মানুষ হয়ে দাঁড়াতে পারেন, তাহলে সেই শক্তিটাকে আপনাকে নিতে হবে। কেমন ভাবে নিতে হবে বলে দিই।
আপনি প্রত্যেকটি বছর শিবরাত্রির দিন আপনি একাসনে বসে মেরুদণ্ড সোজা করে বারোটা ঘন্টা না ঘুমিয়ে একভাবে শুধু শিবকে স্মরণ করে যাবেন। তাতে যদি মনে হয় শিবের মাথায় জল ঢালা হলো না, দরকার নেই। তাহলে আপনি যদি মেরুদণ্ড সোজা করে শিবের স্মরণ নিয়ে একভাবে কাটাতে পারেন, প্রকৃতি থেকে ওই দিনে যে একটা আলাদা শক্তির উত্থান ঘটে, এটা আপনি ওইখান থেকে কিন্তু সঞ্চয় করতে পারবেন। এবার যদি ওইটুকুও না পারেন, তাহলে বলেছে যে তাদের জন্য রয়েছে কিছু করার দরকার নেই, কারণ ওই দিন কেউ পারুক না পারুক, যোগী মহাযোগী শিব ঠাকুর কিন্তু প্রকৃতির সমস্ত শক্তিকে ধারণ করে থাকেন। আর আমরা মানুষ নিজেরা পারি না বলে ওই শিবরাত্রির দিন শিবের চরণে জল ঢেলে শিবকে আমরা অনুরোধ করি, হে বাবা ভোলানাথ, তুমি তো পরম শক্তিমান, তুমি তো যোগী, তুমি তো মহাসাধক, তুমি আজকের দিনে পৃথিবীর যে মূল্য শক্তিটা তুমি দখল করেছো, অর্জন করেছো, আমরা মানুষ আমরা নিতে পারি না, তোমার চরণে জল ঢেলে তোমাকে সন্তুষ্ট করছি, তুমি এই প্রকৃতির শক্তির আংশিক শক্তি আমার হৃদয়ে দিয়ে দাও, আমার দেহে দিয়ে দাও, আমার বুদ্ধিতে দিয়ে দাও, আমার মনের মধ্যে দিয়ে দাও। এবার ভোলানাথ যদি সেই শক্তিটা আপনাকে দেয়, আপনি অনায়াসেই কিন্তু রাধা গোবিন্দের সেবা করে যেতে পারবেন।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল। লোকে ভাবে শিবের ব্রত করলে স্বামী ভালো হয়, এটা ফালতু কথা, একেবারে ফালতু কথা, ওটা ওটার কোনো মানে নেই, মিনিংলেস কথা। শিবের চরণে জল ঢালে স্বামী পাওয়ার জন্য নয়, শিবের চরণে জল ঢাললে একটা অদ্ভুত শক্তির অধিকারী হয়, যে শক্তিটা আপনার থাকলে আপনি অনেক যন্ত্রণাকে অনায়াসেই কিন্তু এড়িয়ে যেতে পারবেন। যার ধৈর্য শক্তি নেই, যার গ্রহণ শক্তি নেই, সে দেখবেন সংসারে বেশি ঝামেলা তৈরি করে। আর যার সহ্য শক্তি, গ্রহণ শক্তি থাকবে, সে অনেক কিছুকে হাসি মুখে কিন্তু সংবরণ করতে পারেন। এটার জন্য শিবের ব্রত করার দরকার। তাই জন্য মাগো চলুন, এই শিব মহারাত্রি শিবরাত্রির দিন আজকে আপনাদের এখানে শিবের একটা বিশেষ পুণ্যভূমি, এবং শিবকে উপলক্ষ করেই কিন্তু নিতাই গৌরের কীর্তন। আর শিবের কৃপা, মায়ের কৃপা, এই দুইজনের কৃপা না থাকলে আপনি রাধা গোবিন্দের কৃপা পেতে পারেন নাই। অনেকে বলে শিব আর কালী এরা তো তন্ত্র সাধনার দিকে থাকে, আর আর আমরা তো কৃষ্ণকে বৈষ্ণব বলি। দেখুন বাবা, একটা কথা বলি, শিব কালীকে আপনি মদ্য মাংস দিয়ে সেবা দেন তো? অনেককে আমি দেখেছি মা কালীর পুজো করতে গেলে মদ্য মাংস দিয়ে সেবা দেয়, কিন্তু যারা মদ্য মাংস মৎস্য মুদ্রা মৈথুন দিয়ে মা কালীকে পুজো দেয়, তাদের মতো মূর্খ কেউ হতে পারে না। কারণ মা কালীকে তুমি মদ্য মাংস মৎস্য মুদ্রা মৈথুন দিয়ে পুজো দিচ্ছ, পঞ্চমকার দিয়ে পুজো দিচ্ছ, কিন্তু তুমি কি একটা বারও তাকিয়ে দেখোনি মায়ের চরণটা যার বক্ষের ওপরে বসানো রয়েছে?
তিনি শ্রেষ্ঠ বৈষ্ণব। তাহলে শ্রেষ্ঠ বৈষ্ণবের স্ত্রী বৈষ্ণবী হবেই, এ তো যুক্তির কথা। তাহলে যিনি বৈষ্ণবী হবেন তাকে মদ্য মাংস দিচ্ছ তুমি কোন জ্ঞানে, কোন বিচারে? দেখো, মা কিন্তু পরম বৈষ্ণবী আর বাবা হচ্ছেন পরম বৈষ্ণব। বৈষ্ণবী আর বৈষ্ণবের কৃপা পেলে তোমার অনায়াসেই কিন্তু রাধা গোবিন্দের কৃপা লাভ হবে।
নিতাই গৌর
হরিবল হরিবল হরিবল। গৌরাঙ্গের সঙ্গে গণ্যে নিত্য সিদ্ধ করে মানে হরি হরি বল।
সঙ্গে দণ্ডে নিত্য সেবা করি সনে,
সে যায় ব্রজেন্দ্র সুত পা,
জয় ব্রজেন্দ্র সুত
সে যায় ব্রজেন্দ্র সুত পা।
সে যায় ব্রজেন্দ্র সুত প্রাণ।
গৌর মণ্ডল ভূমি যে বাজানে চিন্তামণি, গৌর
গৌড় মণ্ডল ভূমে কে বাজায় অন্ত হোমে,
তারে হয় ব্রজভূমি বা।
তারে হয় ব্রজভূমি, তারে হয় ব্রজভূমি।
গৌর প্রেম রসর নামে সে তরঙ্গে যে বা ডোবে, সে রাধা মাধব অন্তরঙ্গ হয়।
গৌর প্রেময়া
সে রাধা
রাধা মাধব অন্তরঙ্গ শ্রী রাধা মাধব অন্তরঙ্গ।
অন্তরঙ্গ হয় গো, অন্তরঙ্গ
গৃহে বাবনেতে থাকে হা গৌরাঙ্গ বলে ডাকে, গৃহে বাবনেতে থাকে
আগৌরাঙ্গ বলে ডাকে,
নরোত্তম মাগে তার সঙ্গ
নরোত্তম মাগে তার নরোত্তম মাগে তার
সঙ্গে করে নিও হে, আমায় সঙ্গে করে নিও হে।
সঙ্গে করে নিও হে,
সঙ্গে করে নিও হে।
নরোত্তমের এই মিনতি সঙ্গে করে নিও
আমার নরক
নরোত্তমের এই মিনতি সঙ্গে করে নিও হে।
নিও হে গৌর ভক্তগণ, সঙ্গে করে নিও হে।
ও হে গৌর ভক্তগণের সঙ্গে করে নিও হে।
করে নিও হে, ওহে গৌর ভগবান সঙ্গে করে নিও হে।
ও হে গৌর ভক্তগণ সঙ্গে করে নিও হে।
ও হে গৌর ভক্তগণ, চরণে শরণ নিলাম।
ও হে গৌর ভক্তগণ,
হরিবল।
চরণে শরণ নিলাম, চরণে শরণ নিলাম, চরণে শরণ নিলাম, সঙ্গে করে নিও হে, সঙ্গে করে নিও হে, সঙ্গে করে নিও হে।
ও হে গৌর ভক্তগণ, ও হে গৌর ভক্তগণ, ও হে গৌর ভক্ত সঙ্গে করে নিও হে, সঙ্গে করে নিও হে, সঙ্গে করে নিও হে।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
হরি বল, হরি বল, হরি বল।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। ভক্তমণ্ডলী মায়েরা, তাহলে আমাদের মূল লক্ষ্য হচ্ছে বৈষ্ণব হতে হবে, ভক্ত হতে হবে। আজকে মায়েরা কারোর বাড়িতে যদি বৈষ্ণবের একটা যাতায়াত হয়, কোনোদিন যদি এটা দেখেন যে আপনি বাজারে ঘোরাফেরা করছেন কিন্তু সদাই যেন বৈষ্ণবের মুখোমুখি হতে হচ্ছে, বা আপনার বাড়িতে দুদিন ছাড়া বৈষ্ণব এসে ধাক্কা দিচ্ছে, ভিক্ষা করছে, কোনো বৈষ্ণব বলছে মা তোমার বাড়িতে দুটো সেবা পাবো, এরকম যদি কোনোদিন হয় আপনার জীবনে, আপনি জানবেন আপনার ভাগ্যের বিকাশ ঘটতে চলেছে। এতদিন আপনার ভাগ্যটা যা ছিল তার থেকে একটু একটু করে পরিষ্কার হচ্ছে। আজকে চৈতন্য মহাপ্রভুর সঙ্গে শ্রীবাসের ঘরে, ওমা, শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে মুখে একটা কথা বলেছিলেন যে আমি চারটে জায়গায় সদা সর্বদাই কিন্তু বিরাজ করি, চারটে জায়গা, শ্রীবাস অঙ্গনে, রাঘব ভবনে, নিতায় নর্তনে আর শচীমায়ের রন্ধনে। আস্তে খুব ধ্যানস্থ হয়ে কীর্তন শুনতে হবে। তিনটে ঘন্টা কীর্তন, যে যত বেশি নিজেকে ডোবাতে পারবে অপ্রাকৃত জগতের স্বাদ সে অবশ্যই এখানে পাবে। আরে বাবা, মরে স্বর্গ পেতে হবে না, শ্মশানে গিয়ে স্বর্গ দেখতে হবে না, স্বর্গ আপনার হাতের মুঠোই আছে। শুধু আপনার মনকে পরিষ্কার করবেন, চোখ বন্ধ করলে আপনি ওইখানেই স্বর্গের স্বাদ পাবেন। এখানে যা আছে সব এখানেই আছে, যা কোথাও নেই, যা তোমার এখানে নেই তা কোথাও নেই। তুমি একটু নিজেকে পরিষ্কার করবে, এ জন্মে যা পাবে সবই বুঝতে পেরে যাবে। পারমার্থিক সুখ এখানেই তুমি পেয়ে যাবে। তা যে কথাটা বলছিল, চৈতন্য মহাপ্রভু চারটে জায়গায় সর্বদাই বসে থাকেন, সর্বদাই সর্বদাই সর্বদাই। শ্রীবাস অঙ্গন, রাঘব ভবন, নিতাই নর্তন আর শচীমায়ের রন্ধনশালায়। এবার শচীমায়ের রন্ধনশালা মানে অনেক মায়েরা ভাবতে পারেন শচীমায়ের কথা বলছে, কিন্তু না, এখানে শচীমা অর্থে শুধু কেবলমাত্র ওই জগন্নাথ মিশ্রের স্ত্রীকে কিন্তু বলছেন না। এখন গৌর হরি এমন একজন উদার মানুষ, যিনি কারোর কাছে গিয়ে ছুটে গিয়ে যদি হাত পেতে সেবাটা গ্রহণ করেন, তৎক্ষণাৎ কিন্তু তাকে শচীমায়ের আসনে বসিয়ে দেন। আপনিও যদি কোনোদিন গৌরকে সেবা দিতে পারেন, তাহলে আপনি কিন্তু ওই রামশ্যাম যদু মধু লালটু পল্টুর মা নয়, সেই দিন থেকে কিন্তু আপনিও শচীমায়ের আসনে বসে গেলেন।
হরি বল হরি বল।
আপনাকে আর ডাকতে হবে না, আপনি ঘুমিয়ে থাকবেন, আপনার ওই অবচেতন মনেই দেখবেন গৌর হরি আপনাকে মামা বলে ডাকছে। পরম ভক্তি যার আছে সে অবশ্যই নিতাইকে দেখে, গৌরকে দেখে। তা মাগো, আজকে শ্রীবাসের ঘরের মধ্যে চৈতন্য মহাপ্রভু, শ্রীবাস পণ্ডিত এবং আরো অনেক ভক্তগণ তারা মধুর সুরে কীর্তন করছেন। জয় নিতাই।
কোথা থেকে পড়লো গো বাবা? আচ্ছা ঠিক আছে, ওইখানেই থাকে, একটু গুটিয়ে রেখে দাও। জয় নিতাই। ঠিক আছে, ওইদিকে ও হয়ে গেছে, ছেড়ে দাও, এই দিকটা থাকো। নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, জয় রাধে। আস্তে। আজকে শ্রীবাস ঘরে, ওমা, শ্রীবাসের মতন গরিব মানুষ তো কেউ হতে পারে না। শ্রীবাস পণ্ডিতের একটু একটু কিবোর্ডটা বাড়িয়ে রাখবে, সাধন কিবোর্ডটা বাড়িয়ে রাখবে আস্তে। হ্যাঁ ঠিক আছে। শ্রীবাসের ঘরের মধ্যে দরজাটাকে আটকে দিয়েছে, ভেতরে মহাপ্রভু চোখ বন্ধ করে নাম করছেন। হঠাৎ করে নাম চলতে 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 নামটা দম করে মাঝপথে বন্ধ করে দিল। মানে সবাইকে নিয়ে না গানে পাগল হয়ে আছে। সবাইকে বলছে, ওগো ভাই, তোমরা আমার কাছে এসো, তোমরা আমার বুকের মধ্যে এসো, এসো এসো, তোমরা আমার কোলে এসো, আমার কোলে এসো, তোমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে তোমাদেরকে আমি নাম দেব, এসো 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 ভাই, সবাই মিলে গান গায়। এই রিবাবটা রেখে যাবে, কন্টিনিউ রেখে যাবে। কৃষ্ণ নাম হরি নাম, নিতাই গৌর হরি হরি বল।
গানে গা কৃষ্ণ হরি
চরাচরে বল হরি,
চরাচরে
বল
চরাচরে বল হরি,
চরে বল হরি,
বল নাম মধুর নাম কৃষ্ণ নাম হরি নাম।
চরাচরে বলো হরি বলো না কৃষ্ণ মধুর
হরি বল।
হরি না।
এসো ভাই গান গায় কৃষ্ণ নাম হরি নাম, এসো ভাই।
এ গো ভাই নাম গাই কৃষ্ণ নাম হরি নাম।
এসো ভাই নামি গায় না হরি না।
দাঁড়াও, মহাপ্রভু হরিনাম করছেন, হরিনাম করছে, হরিনাম করছে, হরিনাম করছে, ভক্তদের সঙ্গে একেবারে পাগল হয়ে পাগল হয়ে চোখ চোখ থেকে বন্যার মতো জল গড়িয়ে যাচ্ছে মহাপ্রভুর। ও বাবা, চৈতন্যদেব যখন হাকৃষ্ণ বলে কাঁদে, সাধারণ মানুষের কান্নার সাথে কিন্তু মহাপ্রভুর কান্না মেলে না। আমরাও কাঁদি।